টুকরো করে ফেলে দাও, আমি যদি মারাও যাই, যে নবীর উপরে কালমা পড়েছি ওই কালমা আমি ছাড়তে রাজি নয়। জোরে বলুন আল্লাহু আকবার। এমন নিষ্ঠুর বাবা ডান হাতটাও কেটে ফেলে দিয়েছেন, রক্ত পড়তেছেন, রক্ত মাখা অবস্থায় হযরত জুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দৌড় দিয়ে বিশ্ব নবীর দরবারে চলে গেছেন। নবীকে ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে কি অবস্থা দেখেন, আমি আপনার উপরে কালমা পড়ার কারণে আমার দুইটা হাত কেটে ফেলা দেওয়া হয়েছে। বিশ্ব নবী রহমতের নবী, বরকতের নবী, মুজিজার নবী, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী জুবাইদার হাতে যখন হাত স্পর্শ করছে, সঙ্গে সঙ্গে রক্তটা পড়া বন্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দা বলেন, জুবাইদা, তোমারে আমি তো বারবার বলেছিলাম তুমি ভেবে শুনে ইসলাম গ্রহণ করো, তোমাকে কিন্তু অনেক কষ্ট দেওয়া হবে। হযরত জুবাইদা ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার দরবারে আর যেতে চাই না, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি থাকতে চাই। নবী আমার ডাক দা বললেন, মা জুবাইদা, আমার একটা কামরা আছে, এই কামরার ভিতরে তোমার কাছে কোন পছন্দ হয়ে যায়, যেই কামরাটা তোমার কাছে পছন্দ হয়ে যায় তোমাকে ওটাই দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত জুবাইদা ডাক দা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা হাত চলে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমি আপনার পাশে থাকতে চাই। আমার ভাইয়েরা, বর্ণনার মধ্যে এসেছে হযরত জুবাইদার বয়স যখন বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, মক্কা নগরে মদিনার ভিতরে এরকমভাবে খবর পৌঁছে দেওয়া হলো যে জুবাইদাকে বিয়ে দেওয়া হবে, এমন কোন যুবক আছে? হাজার হাজার যুবক আসে জুবাইদাকে বিয়ে করার জন্য, কিন্তু আসার পরে যখন দেখেন জুবাইদার দুইটা হাত নাই, কেউ সহজে বিয়ে করতে চায় না। বলেন তো দেখি, একটা ঘরে যদি কালো মেয়ে হয় অথবা অন্ধ মেয়ে হয়, ওই কালো মেয়েটা অন্ধ মেয়েটাকে কেউ সহজে বিয়ে করতে চায়? কথা কয় না। অথচ এর গায়ের রং কালো হলো, এই কালোটা কে করেছেন? আপনি আমি ফর্সা হলাম, ফর্সা কে করেছেন? ওই মেয়েটা অন্ধ হলো, আপনাকে প্রশ্ন করি, অন্ধ কে করেছেন?
যদি প্রতিবন্ধী হয়, ল্যাংড়া হয়, এই মেয়েটিকে কেউ সহজে বিয়ে করতে চায়? কিন্তু হ্যাঁ, শর্ত যদি থাকে তাহলে তাকে বিয়ে করতে চায়। কোন শর্তে? যদি ওই মেয়েটার বাবার 50 বিঘা সম্পদ আছে, কিন্তু আর তার কোনো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, শুধুমাত্র একটা মেয়ে, তখন ওই রাজা ঘরের বাদশার ছেলে হলো চিন্তা করবে, আহারে এতগুলো সম্পদ কি আর ছেড়ে দেওয়া যায়? প্রয়োজনে আমি অন্য একটা বিয়ে করব, কিন্তু এই সম্পদের মালিক হওয়ার দরকার আছে, এরকম মনে করবে কি করবে না? হযরত জুবাইদার বিয়ের ঘোষণা হয়ে গেল, কোনো যুবক রাজি হয় না। যে আসে, আসার পরে দেখে দুইটা হাতি নেই, কেউ বিয়ে করতে রাজি হয় না। বিশ্ব নবী ডাকদা বললেন, ও যুবকেরা, আমি নবীজি ঘোষণা করলাম, এই যে জুবাইদা আমার মেয়ে, বিশ্ব নবী আমার জবান দিয়ে আমি ঘোষণা করলাম, আমার মেয়ে জুবাইদাকে যেই ছেলেটি বিয়ে করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে সুপারিশ করে ওকে আমি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হাজার হাজার যুবক লাইন ধরছে জুবাইদাকে বিয়ে করার জন্য। আল্লাহু আকবার বলে। নবী এখন কি করবেন? জুবাইদার মুখের দিকে তাকাইতেছেন, মা এখন কি করা যায়? কিছুক্ষণ পূর্বে তোমাকে তো কেউ বিয়ে করতে রাজি হয় না, যে যুবকেরা রাজি হলো না, এখন ওই যুবকেরা তো তোমাকে বিয়ে করার জন্য লাইন ধরছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জুবাইদার ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান, এমন জ্ঞান দিয়েছেন, তৎক্ষণিক হযরত জুবাইদা বিশ্ব নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা মেয়ে, এতগুলো যুবকের সঙ্গে তো বিয়ে বসা সম্ভব নয় আমার পক্ষে, আমার স্বামী তো একটা প্রয়োজন। নবী আমার ডাক দেয়া বলে, জুবাইদা তুমি কি বোঝাইতে চাও? হযরত জুবাইদা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুবকদের মধ্যে ঘোষণা করে দেন, আমি জুবাইদা দুইটা প্রশ্ন করব, যেই ব্যক্তি, যেই যুবকটি আমার এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি জুবাইদা ওই যুবককেই বিয়ে করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত জুবাইদাকে একটা ঘরের মধ্যে বসানো হলো। ভোটের মৌসুমে ভোট যেমন ভাবে লাইন ধরে, হাজার হাজার যুবক জুবাইদাকে বিয়ে করার জন্য পাগল হয়েছে। কেন? বিশ্বনবীজি ঘোষণা করছেন কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। ওই জান্নাত পাওয়ার আশায় জুবাইদার হাত না থাকলে কি হবে, এরা বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। একজন একজন যুবককে ঘরের মধ্যে ঢুকানো হচ্ছে।
জুবাইদা ডাক দা বলে, যুবক, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? যুবকটি ডাক দা বলছেন, হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই। এবার জুবাইদা ডাক দা বলতেছেন, ও যুবক, তোমাকে আমি দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো আমি জুবাইদা তোমাকে বিয়ে করব। যুবকখানা ডাক দা বললেন, ও জুবাইদা, তুমি কি প্রশ্ন করবে? হযরত জুবাইদা ডাক দা বলেন, তাফসির ইবনে কাসির খুলে দেখুন, হযরত জুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুবকটিকে ডাক দা বললেন, যুবক বলো দেখি, এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জিনিস কোনটি? যুবক, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস কোনটি? তুমি যদি বলতে পারো আমি তাহলে তোমাকে বিয়ে করব। যুবক এবার আসমানের দিকে তাকাইছে, ওর মাথাটা ঘুরে আসতে পারে, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস কোনটি? আমার পক্ষে তো জবাব দেওয়ার পক্ষে সম্ভব নয়। জুবাইদা ডাকতে বললেন, যুবক, প্রথম প্রশ্ন তুমি ফেল, দুই নাম্বার প্রশ্ন বলো দেখি, একদিন এই দুনিয়া কিয়ামত সংগঠিত হবে, জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাবে আর জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে। রব্বুল আলামিন, জান্নাতের মধ্যে একটা জান্নাতি মেলা বসানো হবে। যুবক, ওই জান্নাতের মধ্যে একখানা জান্নাতি গান বলা হবে। যুবক, এই ঘরের মধ্যে ওই যে জান্নাতের মেলার মধ্যে জান্নাতি একটা গান শোনানো হবে। যুবক, ওই গানটা যদি তুমি আমারে শোনাইতে পারো, আমি জোবাইদা তোমার সঙ্গে বিয়েতে রাজি হয়ে যাব। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এক এক করে যুবক ঢুকতেছেন, কিন্তু কেউ পারতেছেন না। এই দুইটা প্রশ্নের উত্তর কি হবে? সর্বশেষ একটা যুবক আসমানের দিকে বারবার তাকান, আর বাড়ি থেকে যখন বের হয়েছেন তখন মার কাছে বলছেন, মা তুমি আমার জন্য দোয়া করো, বিশ্ব নবীজি ঘোষণা করছেন এমন একটা মহিলা আছে আমাদের এলাকার মধ্যে, বিশ্ব নবীজির দরবারে দুইটা হাত নাই, তাতে কোনো সমস্যা নাই, ওই মহিলাটাকে যে বিয়ে করবেন বিশ্ব নবী তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মার কাছে দোয়া নিয়ে এসেছেন, বাবার কাছে দোয়া নিয়ে এসেছেন। ও যুবক, সত্যিকারে কিছুদিন পূর্বে এসেছি পরীক্ষা দিয়েছো, মাট্রিক পরীক্ষা দিয়েছ, প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা, যতগুলি পরীক্ষা আছে সব পরীক্ষা দেওয়ার আগে যদি তোমার মার কাছে সর্বপ্রথম সালাম দিয়া মারে ডাক দেয়া বলো, মা তুমি আমার জন্য দোয়া করো, আমি পরীক্ষা দিতে যাইতেছি, আমি সুন্দরভাবে যেন পরীক্ষা দিতে পারি। বাবার কাছে যদি বড় বড় করে চোখ না তাকাইয়া, রাঙ্গা চোখে না তাকাইয়া বাবার যদি বলো, আব্বা আমি পরীক্ষার হলে যাইতেছি, তুমি আমার জন্য দোয়া করো, আমি সুন্দরভাবে যেন পরীক্ষায় পাশ করতে পারি, সম্মানজনক রেজাল্ট নিয়ে যেন পাশ করতে পারি। বিশ্ব নবীজি বলেন, যার মা এবং বাবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে অন্য কিছু কবুল হোক চাই না হোক। একটা বন্দুক দিয়ে পাখিকে গুলি করা হয়েছে, ওই গুলিটা পাখিকে লাগতেও পারে না লাগতেও পারে। বিশ্ব নবীজি বলেন, কিন্তু যদি কোনো মা এবং বাবা সন্তানের জন্য দোয়া করেন, ওই দোয়াটার সাথে সাথে আমার আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ের আমার, সর্বশেষ একজন যুবক দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদতেছেন, আর কি যেন বলতেছেন, তার মানে এই কথাটা বোঝাচ্ছেন, আল্লাহকে বলতেছেন, রব্বুল আলামিন, হাজার হাজার যুবক এই জুবাইদা নামক মহিলাকে কেউ তো বিয়ে করতে পারতেছে না, দেখা যাচ্ছে ঘরের মধ্যে যায় আর শুধু বের হয়ে আসে। আল্লাহ তোমার কাছে দোয়া করি আমি যেন ওই দুইটা প্রশ্নর উত্তর দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই দুইটা প্রশ্নর উত্তর কি হবে জানার প্রয়োজন আছে না নাই? এরপরে বলেছিলাম, ওই জেলে খেপলা জাল দিয়ে মাছ মারতেছেন, ওই মাছটা জালের মধ্যে ধরা দিবে না শোল মাছটা জালের মধ্যে থেকে বের হয়ে যাবে, জানার প্রয়োজন আছে না নাই? আমার ভাইয়েরা আসুন, আজকের এই মাহফিল চন্দ্রকোনা নতুন জামে মসজিদের উন্নতি কল্পে মাহফিল করা হয়েছে। আমার সর্বপ্রথম এমন কোন ভাইজানের আছেন এরকম ভাবে পাঁচজন দাঁড়ান তো দেখি, 5000 করে টাকা দান করবেন, এরকম ব্যক্তি আপনারা দাঁড়ান। সর্বপ্রথম যেই ভাইজান আমার দাঁড়াবেন তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। আছেন?